ভাই রে আপনারা এই আপুটিকে চিনতে পেরেছেন উনি হল সানাই মাহবুবের আপডেট ভার্সন মেয়েরা এই আপুটিকে না চিনতে পারলেও বাংলার সমস্ত অবিবাহিত ছেলেদের নিশ্চয়ই এই আপুটিকে চিনার কথা আপুটির নাম হল মুমতাহিনা জাহান দার্শন রাভাল যখন বাংলাদেশে আসে তখন আপুটিকে প্রথমবারের মতো বাংলার জনতা দেখতে পায় সাংবাদিকদের সাথে কথা বলার সেই ঐতিহাসিক এক মিনিট সাঁইত্রিশ সেকেন্ডের সাক্ষাৎকারে কোনো ব্যাটার সওয়াল বলতে পারবে না আপুটির মুখের দিকে তাকিয়েছে সবার নজর দিকে ছিল আর মনে মনে ভাবছিল রাশিয়ান জিনিস বাংলার মাটিতে কি করে বাংলাদেশের মধ্যে উনি একমাত্র মেয়ে যে কিনা শুধুমাত্র ইনস্টাগ্রাম আর ফেসবুকে ছবি দিয়ে লাখ লাখ তরুণদের দুর্বল বানিয়ে দিয়েছে শুধু দুর্বল না সাথে রাতের ঘুমের মায়ের বা পাকিস্তান করে ছেড়ে দিছে কথায় আছে নারী শাড়িতে সুন্দর আর আমার মতে মুমতাহিনা শাড়িতে ভয়ঙ্কর রকম সুন্দর বিশ্বাস করেন ভাই এই আপটি লাল শাড়ি পরা এই ছবিগুলো দেখে আমার শুধু একটা কথাই মাথায় ঘুরছে ওই কিরে ওই কিরে মধু মধু Rosh শুধু লাল শাড়ি না যে কোনো শাড়িতে আপুটিকে সুন্দর লাগে উনার শাড়ি পরার ধরন দেখে আমার মাঝে মধ্যে মনে হয় এই পৃথিবীতে সবচেয়ে ধৈর্যশীল মানুষটি হল আপুটির ক্যামেরাম্যান আমার ক্ষমতা থাকলে আপুটির ক্যামেরাম্যানের সাথে একটা তিন মিনিটের সাক্ষাৎকার নিতাম আর ওনাকে প্রশ্ন করতাম ভাই আপনি ঠিক আছেন মেশিনে কোনো সমস্যা নেই তো সমস্যা থাকলে আমাদের দর্শকদের সেটা খুলে বলেন কারণ লাখ লাখ মানুষের একটাই প্রশ্ন আপুটি ছবি তোলার সময় আপনি কিভাবে ঠিক থাকেন তাদের ধারণা হয় আপনার মেশিনে সমস্যা নয়তো আপনি রংধনু এখন আপনি বলেন আপনি কোনটা অবশ্য আমি এমন প্রশ্ন করলে ক্যামেরাম্যান আমার মাথায় তার নিজের ক্যামেরা ভেঙে চলে যাবে এটা একশো পার্সেন্ট শিওর কয়েকদিন আগে রাজব্রয়ের একটা ভিডিও দেখলাম যেখানে উনি বলছেন কেউ যদি মমতাহিনা জাহানের বাবা মায়ের সাথে উনার একটা ইন্টারভিউর ব্যবস্থা করে দিতে পারে তাহলে উনি তাকে এক লাখ টাকা দিবেন তবে রাজব্রয় একটা শর্ত রেখেছে আপুটির আম্মু যেন আপুটির মতো ড্রেস পরে ইন্টারভিউ দিতে না আসে তাহলে উনি আপুটির নানির ইন্টারভিউ নিতে বাধ্য হবেন রাজ আপুটির বাবা মায়ের সাথে ইন্টারভিউ নেওয়ার বিশেষ কারণ হল ওনার খুব জানার ইচ্ছা আপুটির পারিবারিক শিক্ষা কি পরিবার থেকে আপুটিকে এসব শেখানো হয়েছে নাকি আপুটি নিজে নিজেই শিখেছে তাছাড়া আপুটি সবসময় এমন ড্রেস পরে নাকি ইনস্টাগ্রাম আসলে আপুটি খুল্লাম খুল্লাম হয়ে যায় রাজ মতো আমারও ছোট মনে লিটিল একটা প্রশ্ন আপুটির মতো আপুটির মা বাবা কি মডার্ন উনারা কি মেয়েকে এসব পোশাক পরতে উৎসাহ দেয় নাকি ওনারা মেয়েকে জন্ম দেওয়ার পরেই নারী স্বাধীনতার নামে বাংলা বাজারে ছেড়ে দিচ্ছে খাওয়ার জন্য জানি আমার এই ভিডিওটা অনেক ভালো মানুষের ভালো লাগবে না তারা আমায় আয়মান সাদিকের মতো অনেক জ্ঞান দিবেন বলবে মেয়ের জন্য মেয়ের বাবা মাকে কেন সব বলা হচ্ছে দেখেন ভাই গাছ ভালো না হলে ফল ভালো হয় না আপনি ভালো হলে আপনার পরিবারের কোনো মেয়ে এমন ড্রেস পরে সোশ্যাল মিডিয়ায় এই টাইপের ছবি দিলে আপনি নির্ঘাত পিঠের ছাল চামড়া তুলে ফেলবেন আর আপনি যদি সেটা না করেন তাহলে আপনার ভিতরও ঝামেলা আছে এইদিকে আমার বন্ধু কেরামত হুট করে নর্থ সাউথে ভর্তি হবার জন্য কুত্তা পাগল হয়ে গেছে তার একটাই কথা ছয় ইঞ্চি ডিসপ্লেতে দেখে মজা পাই না আমি নিজ চোখে দেখতে চাই ক্যারামতের এই কথার আগামাথা কিছুই বুঝতে পারি নাই আপনারা বুঝলে আমাকে বুঝিয়ে দিয়েন যাই হোক শেষমেশে আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই নারী স্বাধীনতা মানে এই না তুমি অর্ধলেংটা হয়ে চলাফেরা করো যা মন চায় তাই করো মানলাম তুমি ইন্ডিপেন্ডেন্ট নারী তাই বলে নামমাত্র পোশাক পরে পোলাপানদের স্বাস্থ্যের চোদ্দটা বাজাবা এটা কেমন কথা